শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
বেদকে বলা হয় ঈশ্বরের নিঃশ্বাস, আর এই নিঃশ্বাস হতেই বিশ্বের উৎপত্তি। বেদ ঈশ্বরের নিঃশ্বাস, এই কথার তাৎপর্য এই যে নিঃশ্বাসের দ্বারা কোনো জীব জীবিত কিনা যেমন বুঝতে পারা যায়, তেমনি এই বিশ্বে ঈশ্বর যে জীবন্ত শক্তি, একমাত্র বেদ বুঝলেই তা জানা যায়। তবে এই বেদকে জানতে হলে, বুঝতে হলে সর্বাগ্রে সংস্কৃত জানা আবশ্যক। সংস্কৃত ভাষা জ্ঞানের অক্ষয় ভাণ্ডার। স্কুলের গণ্ডি অতিক্রম করে যখন আমি কলেজে সংস্কৃতে অনার্স পড়ার জন্য ভর্তি হই, তখন আমার সহপাঠীরা সবাই সায়েন্স নিয়ে ভর্তি হয়। তাদের লক্ষ্য কেউ ডাক্তারি পড়বে, কেউ ইঞ্জিনিয়ারিং বা কেউ অ্যাটমিক ফিজিক্স নিয়ে রিসার্চ করবে। এক কথায় তাদের সকলের ভাগ্যের চাকাটা স্বর্ণোজ্জ্বল রাজপথ দিয়ে দ্রুত গতিতে এগিয়ে যাবে। আর আমার প্রতি তাদের এবং আমার মাস্টারমশাইয়ের মনোভাব ছিল, এটা সায়েন্সের যুগ, সংস্কৃতে কোনো প্রসপেক্ট নেই। যুগধর্মকে এড়িয়ে কেবল পাগল ছাড়া এ যুগে কেউ সংস্কৃত পড়ার কথা ভাবতে পারে না। কিন্তু আমার সেই মাস্টার মশাইয়ের জীবনটা বিচার করলেই পাই, তার ভাগ্যের চাকাটা নিজের রঙিন স্বাদ ও স্বপ্ন অনুযায়ী সোজা সড়ক ধরে চলেনি।
তিনি নিজে সায়েন্সের কৃতি ছাত্র। হয়তো যখন সায়েন্স পড়তে ঢুকেছিলেন তখন হয়তো তিনি কত রঙিন ভবিষ্যতের কল্পনায় বিভোর হয়ে থাকতেন। তার বাবা মাও তাদের সন্তান সম্বন্ধে কত না উজ্জ্বল ভবিষ্যৎ এঁকে রেখেছিলেন। কিন্তু কার্যক্ষেত্রে কি তা হয়েছে? অঙ্ক নিয়ে এমএসসি পাশ করে তাকে আজ পাড়া গায়ে একটা অখ্যাত স্কুলে শিক্ষকতা করেই জীবন কাটাতে হচ্ছে। উদয়াস্ত টিউশন করে অকালেই তিনি বুড়িয়ে গেছেন। সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রদেরকে পড়িয়ে হায়ার ম্যাথমেটিক্সের প্রিন্সিপাল তার কতটুকুই বা মনে আছে? স্কুলে তা চর্চা করার সুযোগই বা কোথায়? এর মূলে রাজনৈতিক এবং অর্থনৈতিক অন্য যেসব জটিল কার্যকারণ সূত্রই থাক না কেন, সায়েন্স পড়েও যে তার মতো কৃতি ছাত্র ব্যর্থ হয়েছে, এটাই রূঢ় বাস্তব। হরানন্দজি বললেন, জানেন, আমি পূর্বাশ্রমে একটি চতুষ্পাঠী স্থাপনের চেষ্টা করেছিলাম। পণ্ডিত পাওয়াই দুষ্কর। যদিও পণ্ডিত পাওয়া যায়, অন্ন বস্ত্র বাসস্থানের বিনিময়ে সংস্কৃত পড়তে চায় এরূপ ছাত্র পাওয়া খুবই দুষ্কর। প্রত্যেক মেধাবী ছাত্র এবং তাদের মাতা পিতা বিজ্ঞান শিক্ষার নামে লোভনীয় চাকরির আলেয়ার পিছনে ছুটতে গলদঘর্ম হচ্ছে। প্রত্যেকের মনোভাব এই যে স্কুল কলেজে বিজ্ঞান নিয়ে পড়বার সুযোগ না পেলে তাদের সন্তানদের জীবন বুঝি ব্যর্থ হয়ে গেল। আমি যখন কলেজে পড়ি তখন আমাদের ক্লাসে প্রায় একশত ছাত্র ছিল। তার মধ্যে আশি জনই দ্বিতীয় ভাষারূপে সংস্কৃত নিয়েছিল। একটি মুসলমান ছাত্র আমাদের চেয়ে সংস্কৃতে শ্রেষ্ঠ ছিল, তাকে আমরা শাস্ত্রী বলে ডাকতাম। পরে সে সংস্কৃত অনুবাদকের কাজ নিয়েছিল। প্রতিটি বক্তৃতা সভায় সে সংস্কৃতে বক্তৃতা দিত এবং প্রথম পুরস্কার পেত। ব্রাহ্মণ ছাত্ররা বিস্ময় বিস্ফারিত নয়নে তাকিয়ে থাকত। সুতরাং সংস্কৃতে কেবল ব্রাহ্মণদেরই অধিকার, আর কেউ সংস্কৃত শিখতে পারে না, এ কথা বলা ভুল। আমি তখন বললাম, কয়েক বৎসর পূর্বে পিতা ঠাকুরের সঙ্গে জ্যোতির্মঠের জগৎগুরু শঙ্করাচার্য পরম পূজ্য স্বামী ব্রহ্মানন্দজিউর পাদপদ্ম দর্শনের জন্য কানপুরে গিয়েছিলাম। সেখানে সনাতন ধর্ম কলেজের মাঠে উত্তরপ্রদেশের রাজ্যপাল সহ মন্ত্রীবর্গ এবং হাজার হাজার সাধু সন্ন্যাসী পণ্ডিতবর্গের উপস্থিতিতে তিনি যে ভাষণ দিয়েছিলেন, এখন তা আমার মনে পড়ছে। এক মৈথিলি সাধু এক বৈষ্ণব মঠে ভিক্ষা পাবার আশায় গিয়েছিলেন। তার কপালে স্বসম্প্রদায়ের ত্রিপুণ্ড্র ছিল। ভোজন তো দূরের কথা, তার সঙ্গে কেউ বাক্যালাপও করেননি। সাধুটি বড় রহস্যপ্রিয় এবং রসিক ছিলেন। তিনি কিছুদিন পরে কপালে বৈষ্ণব সম্প্রদায়ের তিলক লাগিয়ে ওই মঠে পুনরায় উপস্থিত হলেন। মঠস্থ বাবাজিগণ এইবার তাকে যথেষ্ট সমাদরপূর্বক প্রসাদ দিলেন, ধর্ম বিষয়ক আলাপ আলোচনা করলেন। শুধু তাই নয়, নবাগত সাধুর বৈষ্ণবীয় তিলক ধারণের ঘটা দেখে মঠস্থ বাবাজিগণ এতই মুগ্ধ হলেন যে তারা অগ্রিম আশ্বাস দিলেন, অতঃপর মঠে আসলেই প্রসাদ পেতে সাধুর আর কোনো অসুবিধা হবে না। এই কথা শুনে কি মনে হচ্ছে? পূর্বেই তো বলেছি সাধুটি বড়ই রহস্যপ্রিয়। তিনি পরদিন হতেই পেটের উপর বড় বড় বৈষ্ণবীয় তিলক লাগিয়ে ভ্রমণ করতে লাগলেন। লোকে তাঁর ঐরূপ বিচিত্র তিলক সেবার কারণ জিজ্ঞাসা করলে সাধু বলতেন, হাম তো বাস্তব মে मैथिली হই, মস্তিষ্ক কে চিহ্ন सूचित ही करता হই, परंतु इन वैष्णवी चिन्ह से उदर पूर्ति होती, सो इनको पेट पर लगाया हुई। পরমারাধ্য ব্রহ্মানন্দ স্বামী ওই গল্পটি বলে উপসংহারে বললেন, পাশ্চাত্য বিদ্যা তো উদর কি বস্তু হই, পেট মে রাখো अंग्रेजी, मस्तक में संस्कृत राखो। पेट को लिए अंग्रेजी, परंतु ज्ञान को लिए संस्कृति पढ़ना चाहिए। संस्कृत ही धर्म अर्थ काम मोक्ष का बीजक है। बीजक की रक्षा आवश्यक है। अपने घर की निधि से लाभ उठाओ। দুর্ভাগ্যের বিষয়, ধর্ম সম্রাট জগৎগুরুর এই মহাবাক্যে কেউ কর্ণপাত করছে না। পোড়া পেটের চিন্তায় সবাই কাতর। আজকাল আমাদের চারদিকে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এবং সায়েন্সের উচ্চতম ডিগ্রিধারী যেসব মানুষগুলি দেখি, তাদের জীবন ও জীবিকা বিচার করলেই বোঝা যাবে, হায় রে বিজ্ঞানের দীপ ও শিখা কীভাবে সেখানে আলো দিচ্ছে। আমার জানা দুজন ইঞ্জিনিয়ারিং ছাত্রের কথা শুনুন। দুজনে ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম শ্রেণীর ডিগ্রিধারী। একজনকে নানা রকম সরকারি ফাইলে স্তূপে ডুবে থাকতে হয়, আর অন্যজন কোথাও তিনি যোগ্যতার অনুরূপ সমাদর না পেয়ে একের পর এক চাকরি ধরলেন আর ছাড়লেন, এবং পরে বেকারির জ্বালা সহ্য করতে না পেরে হোমিওপ্যাথি পড়ে দিনভর নাক্স ভূমিকা আর পালসেটিলিয়ার পুড়িয়া মরছেন।
অবশ্য এর বিপরীত চিত্রও আছে। সায়েন্স পড়ে অনেকে কৃতি হয়েছেন, জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। কেউ কেউ চিকিৎসাবিদ্যা, কারিগরি বিদ্যা এবং বিজ্ঞানের নানা শাখায় উল্লেখযোগ্য অবদানও রাখছেন, সে কথা আমি জানি এবং মানি। বিজ্ঞান বা কারিগরি বিদ্যাকে আমি মোটেই ছোট করছি না। আমার বলার উদ্দেশ্য হলো, সায়েন্স পড়লেই জীবনে সুখ সমৃদ্ধির স্বর্ণদ্যুতি ঠিকরে পড়বে, আর সংস্কৃত পড়লেই জীবনে অন্ধকার নেমে আসবে, এটা একেবারেই অসার কথা, বোকাদের কথা। তুলনামূলক বিচারে সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের মধ্যেই বেকারির সংখ্যা অনেক কম। তারা আলিবাবার মতো হঠাৎ স্তূপীকৃত মোহরের সন্ধান হয়তো খুঁজে পান না, কিন্তু যে কোনোভাবে হোক তারা শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে মোটা ভাত কাপড়ের ব্যবস্থা করে নিয়েছেন। একজন সংস্কৃতজ্ঞ পণ্ডিতকেও আজ পর্যন্ত দেশ ছেড়ে বিদেশে স্বর্ণমৃগের পিছনে ছুটতে হয়নি, কিংবা কৃতি বৈজ্ঞানিক ডক্টর জোসেফের মতো অভাব এবং ব্যর্থতার জ্বালায় আত্মহত্যা করতে হয়নি। এও বাহ্য, মোটা বেতনের মানসবদারি সংগ্রহ করাই কি লেখাপড়ার উদ্দেশ্য? অন্তত ভারতবর্ষের আদর্শ তো তা নয়। জ্ঞানের তপস্যা, অমৃতের তপস্যা, সরল এবং অনাড়ম্বর জীবন চর্চা, এটাই হলো আমাদের আদর্শ, আমাদের উত্তরাধিকার। ঋষিদের কথায় শুচিতায় শুভ্র, জ্ঞানই দীপ্ত, সুখে তৃপ্ত, সুস্থ এবং স্বচ্ছ জীবনই শান্তি লাভের সিদ্ধবীজ। আমার এই সাধারণ ক্ষুদ্র জীবনে অত বড় আদর্শবাদের কথা মানায় না। অপরকে না মানা, কিন্তু যে বংশে আমার জন্ম সেই বংশের ধারা বা ঘরানার কথাটা আমাদের ভাবতে হবে এবং ভাবা উচিত বলে আমি অন্তত মনে করি। আমার পিতামহ ছিলেন সংস্কৃত ভাষার মুগ্ধ পূজারী। সংস্কৃত ভাষার প্রতি অনুরাগ আমার অগ্নিহোত্রী পিতার রক্তকণিকায় মিশেছিল। তিনি প্রায়ই একটি সংস্কৃত শ্লোক আবৃত্তি করতেন, যস্মাকং কুল পূর্বজা স্থির ধিয় মত সেবয়া দুর্লভম আবিষ্কৃত নবং নবং বহুবিধং তত্ত্বং বিচিত্রং পুরা নিঃস্বার্থ নিয়তং প্রচার্য জগতাং শিক্ষাগুরুত্বং গতা বৎসা পূর্বপথানুগা ভজত রে মাং কামধেনুপমম পাশ্চাত্য বহুশিক্ষিতা অনুদিনং মত সেবয়া তীব্রয়া বিজ্ঞানে গণিতে রসায়ন বিধৌ শিল্পে চ বাস্তুক্রমে।
দুর্বারাত্র বিনির্মিত স্থল জল বোমা দ্বিজান্নোন্নতৌ প্রাপ্তা শ্রেষ্ঠ পদং সমীক্ষ তনয়া গৃহীত সেবাব্রতং। অর্থাৎ সংস্কৃতের প্রতি আমাদের বিরাগ দেখে সংস্কৃত জননী যেন আক্ষেপ করে বলছেন, পুত্রগণ, তোমাদের ধীমান পূর্বপুরুষেরা আমার সেবা করেই প্রাচীনকালে নানাবিধ নূতন নূতন তত্ত্ব আবিষ্কার করতে পেরেছিলেন এবং সেই তত্ত্ব প্রচার করে জগতে শিক্ষাগুরুর পদে সমাসীন হয়েছিলেন। আমাকে তোমরা কামধেনু বলে জেনো। তোমাদের পূর্বপুরুষদের মতো নিঃস্বার্থভাবে আমার সেবা করলে তোমাদের সর্বাভীষ্ট সিদ্ধ হবে। চেয়ে দেখো, পাশ্চাত্য দেশের বহু শিক্ষিত ব্যক্তি তীব্র অনুরাগ ও নিষ্ঠার সঙ্গে আমার চর্চা করে বিজ্ঞান, গণিত, রসায়ন, শিল্প এবং বাস্তুবিদ্যায় পারদর্শিতা লাভ করেছেন। এমনকি নানাবিধ দুর্বার অস্ত্র থেকে আরম্ভ করে স্থল, জল, গগনবিহারী বোমাদি যান আবিষ্কারের কৌশলও আয়ত্ত করে জগতের শ্রেষ্ঠ পদ অর্জন করেছেন। ভাবার্থ হল, সংস্কৃত ভাষার চর্চা করলে বৈজ্ঞানিক কলাকৌশল আয়ত্ত করাও সম্ভব হয়। সংস্কৃতকে অবজ্ঞা করা উচিত নয়। আর অর্থ সে সম্বন্ধে জ্যোতির্মঠাধীশ ধর্মসম্রাট ব্রহ্মানন্দজির একটি উপদেশ মনে পড়ছে। তিনি বলতেন, ধন সংগ্রহ কি চিন্তা করা ব্যর্থ হই, যদি সন্তান যোগ্য হই ও স্বয়ং प्रारब्धवान होगी, उसके लिए पूर्व संचित धन ना रहे और उसका अपना कमाई ना भी हो तो दुखी नहीं रहेगी। और यदि संतान अयोग्य हुई तो संचित का तथा अपना कमाई का दुरुपयोग करके पाप का संग्रह करेगी, उसका परिणाम में और कष्ट भोगेगी। विद्वान होने से भी प्रारब्ध का बारे में अर्थागम नहीं हो सकती। সদৈব ইয়াদ রাখনা, যদ ভোগ্যম তৎ অবশ্য প্রাপ্তব্যম। এই প্রসঙ্গে বাবার জীবনের একটি ঘটনা বলছি। দ্বিতীয় মহাযুদ্ধকালে যখন সর্বত্র ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেই বহু ব্যাংক লাল বাতি জ্বালল, তখন বাবার ভয়ানক আর্থিক বিপর্যয় ঘটে। সেই সময় কংসাবতীর প্রলয়ঙ্করী বন্যায় আমাদের বাড়ি ঘরও ধূলিসাৎ হয়ে যায়। সেই দুঃসময়ে ভূতগেড়িয়া গ্রামের অপুত্রক রাখালবাবু বাবাকে দুশো বিঘা ধান জমি এবং নগদ বহু টাকা দান করতে চেয়েছিলেন। আমার মাতামহ সেই দান গ্রহণ করার জন্য বাবাকে খুব পীড়াপিড়ি করেছিলেন।
বাবা তখন উত্তর দেন, মনে রাখবেন, আমি লোভী বামুনের ছেলে নই, আমি ত্যাগীর সন্তান। জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। আমি তাঁকেই ডাকব, যাঁর দয়ায় সব অভাব দূর হয়। আমার গুরুর মহাবাক্য, যৎ ভোগ্যম তৎ অবশ্য প্রাপ্তব্যম। সংসার যে আমাদের গুরু এবং পরম শিক্ষার স্থল, তা প্রতি মুহূর্তে অনুভব করছি। গুরুদেব বলেছেন, সংসারের তাপ সহাই হল আসল তপস্যা। কাজেই সেই তাপ সহ্য করছি। কখনো কখনো এই তাপকে পঞ্চতপাকালে প্রজ্বলিত অগ্নির মধ্যস্থলে বসলেই শরীরে যে দাহ লাগে, সেই দাহের মতোই দুঃসহ বলে মনে হচ্ছে। গিরি গুহা বা জঙ্গলে থেকে তপস্যা করার চেয়ে সম দমাদি বৃত্তি স্থির ও শান্ত রেখে সংসারের মধ্যে তপস্যা করা নিশ্চিতরূপেই কঠিনতর। শ্রীগুরুর জয় হোক। এইরকমই ছিলেন আমার বাবা, যিনি শত দুঃখ কষ্টের মধ্যেও নিজের দৈনন্দিন শাস্ত্রচর্চা এবং ধর্মশিক্ষা বজায় রেখেছিলেন। একেই আমি ঘরানা বলছি। বাবার আদর্শকে বুকে ধরেই শাস্ত্র অধ্যয়ন করে সরল ও অনাড়ম্বর জীবনধারাটি আমাদের বজায় রাখতেই হবে। আমি বিশ্বাস করি সংস্কৃত চর্চার মধ্যেই আমাদের সমূহ ইষ্ট। সংস্কৃত অধ্যয়ন প্রত্যেক মানুষের জীবনে একটা মূল্যবান সঞ্চয়। অলমিতি আজ এখানেই শেষ করলাম। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।